পদত্যাগ করার আগে মৌসুমি বায়ু বাংলাদেশের জনগণকে উদ্দেশ্য করে বলেছে যে আপনারা আবেগের বশে শীতের ইন্ধনে আমার পদত্যাগ চাচ্ছেন। কিন্তু একটা সময় ঠিকই বুঝবেন যে বাংলাদেশের জন্য আমিই পারফেক্ট ছিলাম। কারণ আমি সক্রিয় থাকাকালীন দেশের তাপমাত্রা একদম আরামদায়ক এবং সহনীয় মাত্রায় থাকে। আপনাদের পানির চাহিদা পূরণ হয়। কিন্তু আপনাদের এটা সহ্য হল না। আপনারা শীতের ফাঁদে পা দিয়ে আমাকে ভুল বুঝলেন। আমি বিদায় নেওয়ার দুই দিন পরেই যখন আবারও ভ্যাপসা গরমে অতিষ্ঠ হয়ে যাবেন তখন আবারও আমাকে মিস করবেন। কিন্তু আমি আর আসব না। কারণ আমি আগামী জুন পর্যন্ত বিদায় নিচ্ছি। দুই ভাগ মানুষ আমাকে পছন্দ করে। তাই আমি এখন সাময়িক সময়ের জন্য বিদায় নিলেও আমাকে একবারে নিষিদ্ধ করতে পারবেন না। আমি ফিরে আসব আরও ভয়ঙ্কর রূপে। তবে আপাতত আমি চলে গেলেও আমার ফ্যান ফলোয়ার যেমন নিম্নচাপ, ঘূর্ণিঝড়, পশ্চিমা লঘুচাপ থেকে মাঝেমধ্যেই দেশে বৃষ্টিপাত ঘটিয়ে আমার উপস্থিতি জানান দিব। পাশাপাশি অনলাইনে আমার কার্যক্রম চালাব। কোথায় আছি, কি করি, কবে আসব এসব কিছু বিডাব্লিউওটি আপনাদের জানাবে। আমি যতই নিজেকে লুকিয়ে রাখতে চাই না কেন ওদের জন্য পারি না। পরিশেষে একটা কথাই বলতে চাই, আমি তো ভালা না, ভালা লইয়াই থাইকো। ইতি আপনাদের প্রাণপ্রিয় মৌসুমি বায়ু। ধন্যবাদ সবাইকে।